হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আমার দোকানে। তবে আজকের দিনটা কিন্তু আমার জন্য একটু বেশি স্পেশাল। আমি আজকে আপনাদেরকে আজকের ডেটটা বলতেছি। আজকের ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ পাঁচ তারিখ এক মাস, মানে আজকে আপনার দুই হাজার ছাব্বিশ সালে বছরের প্রথম মাসের পাঁচ তারিখ। তো আজকে আমার এই দিনটা কেন স্পেশাল সেটা আমি আপনাদেরকে বলি। কারণ আজকে দিনেই আমার জন্ম হয়েছিল, তো এই জন্যই কিন্তু আজকের দিনটা আমার জন্য স্পেশাল। আর ছোটোবেলায় যখন থাকতাম বন্ধুরা, তো তখন কিন্তু এই আনন্দটা একটু বেশি ছিল। বেশি ছিল বলতে যেমন কি ছোটোবেলায় ছিলাম আমরা সবাই, যখন ছোট ছিলাম তখন যখনই কিন্তু আমাদের জন্মদিনটা আসতো, তো তার আগের দিন কিন্তু আমরা খুব আনন্দে থাকতাম। আনন্দে থাকতাম বলতে কাল, কারণ কালকে আমার জন্মদিনের দিন চলে আসছে, বাবা বাজার থেকে দোকান থেকে কেক নিয়ে আসবে, মা বাসায় পায়েস রান্না করবে, আমার আরও পছন্দের খাবারগুলো রান্না করবে, তারপর আমার বন্ধু বান্ধব আসবে, আত্মীয় স্বজন আসবে, তাদের সাথে খেলবো, খেলাধুলা করব, গান বাজনা, তারপর সব শেষে কেক কাটবো। তো সে আনন্দটা কিন্তু অনেক বেশি থাকতো। আর বন্ধুরা, আমরা যখনই কিন্তু হাই স্কুল লেভেলে ভর্তি হই তখন কিন্তু আমাদের জন্মদিনটা কিন্তু তেমন একটা মনে রাখতে হইতো না, কারণ তখন যে হাই স্কুল লেভেলের যে আমাদের বন্ধুবান্ধবরা থাকে তারা কিন্তু আমাদের জন্মদিনটা কিন্তু একবারে মনে রাখে। তো যেদিন আমাদের জন্মদিন হয় সেদিন কিন্তু তারা আমাদের জন্য অনেক প্ল্যানিং করে। তো যে প্ল্যানিংয়ের পর আমরা বুঝতে পারি না যে আজকে আমার জন্মদিন না আজকে আমার মরণ দিন। তো সেই বন্ধুগুলাও এখন আর নাই। যত বড় হচ্ছি তো সবাই কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছি। সবাইকে কিন্তু কেরিয়ার গঠন করতে হবে, তো সেই কেরিয়ার গঠনের জন্য তারা বিভিন্ন জায়গায় চলে গেছে। কেউ ভার্সিটি লেভেলে পড়ার জন্য বিভিন্ন জায়গায় চলে গেছে, দিনাজপুর, রাজশাহী, তারপর বগুড়া, আরও বিভিন্ন জায়গায় চলে গেছে। তো এখন কিন্তু শুধু জন্মদিন আমাদের ফেসবুকের মধ্যে হয়ে আছে। ফেসবুকেই রেখে দিচ্ছে যে হ্যাপি বার্থডে বন্ধু, আরও বিভিন্ন কিছু তারা বলে। আর চ্যানেলটা কিন্তু ইউটিউবে নতুন, আর আমার চ্যানেলে তেমন সাবস্ক্রাইবও নাই, আর যার কারণে কিন্তু আমাকে এখন পর্যন্ত কি উইশও করে নাই। তবে আমি এটা আফসোস করি না, কারণ আমি তো কেবলই নতুন। তবে বছর দুই বছর গেলে হয়তো আমার ফ্রেন্ড বাড়বে, তখন হয়তো কেউ না কেউ আমাকে উইশ করবে, তো সে আশায় থাকবো। এখন কিন্তু বাজে সকালের দশটা। আমি কিন্তু এখন পর্যন্ত নাস্তা করিনি। আজকে কিন্তু আমি বাইরে নাস্তা খাবো না, কারণ আজকে কিন্তু বাসা থেকে আমার জন্য নাস্তা নিয়ে আসবে।
আর আমার মা জানে যে আজকে আমার ছেলের জন্মদিন, সে আজকে বাইরে কোনো নাস্তায় খাবে না। কারণ বন্ধুরা, আমি প্রতি জন্মদিনে, আমার প্রতি জন্মদিনে আমি কিন্তু সকালবেলা নাস্তা হিসেবে আমি লুডুস পছন্দ করি, তো লুডুসে আমি খাই, অন্য কোনো নাস্তা আমি কিন্তু বাইরে খাই না। আমার মা কিন্তু আমার জন্য এই কিছুক্ষণ আগে নাস্তা নিয়ে চলে আসছে লুডুস টিফিন বাটিতে করে। তো আমি দেখাই আপনাদেরকে টিফিন বাটিটা। তো এই টিফিন বাটি করে এই যে লুডুস দেখা যাচ্ছে। তো এখন তো আমার মা আমার জন্য লুডুস নিয়ে চলে আসছে। তো খিদাও কিন্তু অনেক লাগছে। তো আর বেশি কথা না বলি বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ।